আবারও জয়ের ধারায় ফিরল বাংলাদেশ। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে আফগানিস্তানকে হারের স্বাদ দিয়ে শেষ চারে যাওয়ার আশাও বাঁচিয়ে রাখল টাইগাররা। আফগানরা শ্রীলঙ্কার কাছে হেরে গেলেই বাংলাদেশ উঠে যাবে সুপার ফোরে। এমনকি আফগানদের কাছে শ্রীলঙ্কা হারলেও আশা কিছুটা থাকবে রান রেটের কারণে। এদিন টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন লিটন দাস। চেনা সঙ্গী ইমনের বদলে সাইফকে নিয়ে ওপেনিংয়ে নেমে তামিম ছিলেন সাবলীল। সমালোচনা ধুয়ে মুছে সাফ করে খেলছিলেন মারকুটে মেজাজে। তবে সাইফ ছিলেন নড়বড়ে। চার ছক্কা সব হাঁকিয়েও আটাশ বলে মাত্র ত্রিশ রান করে ফেরেন সাজ করে। সেই ক্ষতি পোষাতে নেমে অধিনায়ক লিটন দাসও সুবিধা করতে পারেননি। এগারো বলে করেন নয় রান। চার নম্বরে নেমে চেষ্টা করেন তাওহিদ হৃদয়, যাকে একাদশে রাখা নিয়ে অনেকেই ছিলেন অসন্তুষ্ট। আটাশ বলে অর্ধশতকের পর একত্রিশ বলে বাউান্ন রান করা তামিম চারটি চার ও তিনটি ছক্কা হাঁকিয়ে বিদায় নিলে সাহসী সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট। ক্রিজে পাঠানো হয় শামীম হোসেন পাটোয়ারিকে। তবে শামীম রশিদ খানের শিকার হয়ে থামেন এগারো বলে এগারো রান করে। অনেকটা গর্জে ওঠার আগেই উইকেটের পতন। রিভিউ নিয়েও লাভ হয়নি। হুট করে ম্যাচের নিয়ন্ত্রণ যেন চলে আসে আফগানদের হাতে। শুরুর সেই ছন্দ আর শেষ দিকে ধরে রাখতে পারেনি বাংলাদেশ। দশ ওভার শেষে যেখানে ছিল এক উইকেটে সাতাশি রান, আঠারো ওভার শেষে স্কোরবোর্ডে রান ছিল সাকুল্যে একশো উনচল্লিশ। অর্থাৎ দশ ওভারের পরের আটচল্লিশ বলে রান এসেছে মাত্র বাউান্ন। দলীয় পুঁজিটাও তাই বেশি বড় হয়নি। বিশ বলে ছাব্বিশ রান করে বিদায় নেন হৃদয়। জাকের আলী অনিক খোলস ছেড়ে বের হতে পারেননি। নুরুল হাসান সোহান চেষ্টা করেছেন সাধ্যমতো। জাকের তেরো বলে বারো ও সোহান ছয় বলে বারো রান করে অপরাজিত থাকেন। প্রথম দশ ওভারে সাতাশি রান এলেও শেষ দশ ওভারে এসেছে সাতষট্টি রান। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান দাঁড়ায় বাংলাদেশের সংগ্রহ। জবাব দিতে নেমে শুরুতেই নাসুম আহমেদের তোপের মুখে পড়ে আফগানিস্তান। প্রথম ওভারেই উইকেট মেডেন আদায় করে নেন সিলেট স্পিনার ইব্রাহিম জাদরান। সুবিধা করতে পারেননি। বারো বলে পাঁচ রান করে তিনিও সাজ করে ফেরেন পাওয়ার প্লেতেই। রহমানুল্লাহ গুরবাজ চাপের মুখে একত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে বিদায় নিলে গুলবাদিন নাইব ও মোহাম্মদ নবী পরিস্থিতি মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। আফগানরা ম্যাচে ফেরে ষোলো বলে অমর জয়ের করা ত্রিশ রানের ইনিংসে। সাইফ হাসান রান খরুচে হলেও দারুণ কেচে তাকে সাজঘরের পথ দেখান। তবে ভয়ের কারণ হয়ে ওঠেন অধিনায়ক রশিদ খান। তবে এগারো বলে বিশ রান করে রশিদও বাংলাদেশের শিকার হলে ম্যাচ থেকে ছিটকে যায় আফগানিস্তান। বাংলাদেশ মাঠ ছাড়ে দারুণ জয় নিয়ে। Siam Chowdhury, B D Cric Time.